তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ফুড এসআই দু হাজার তেইশের চাকরি প্রার্থী রয়েছেন এবং বর্তমান পজিশনে দাঁড়িয়ে যারা মূলত সেকেন্ড আপনাদের এক্সামের জন্য ওয়েট করে রয়েছেন, অর্থাৎ এক কথাই বলতে গেলে যারা মূলত পুরনো এক্সাম প্রসিডিওরটা সম্পূর্ণরূপে ক্যান্সেল করিয়ে নতুন করে রি এক্সামের দাবি জানাচ্ছেন, তাদের জন্য কিন্তু উঠে আসলো ইতিমধ্যে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে নতুন করে আরও একটা অফিসিয়াল আপডেট। তো ইতিমধ্যে আপনারা বেশ কয়েকবার কিন্তু ফ্রেন্ডস আপনাদের এই দাবিগুলো নিয়ে কিন্তু উপস্থিত হয়েছিলেন পিএসসিতে, বেশ কয়েকবার রাজভবনও গেছেন এবং সেখানে কিন্তু বেশ কয়েকবার কিন্তু এই বিষয়গুলো নিয়ে ডেপুটেশন জমা দিয়েছেন, আন্দোলন করেছেন। তবে এখনও পর্যন্ত পিএসসির পক্ষ থেকে সরাসরিভাবে ফুড এসআইয়ের এক্সাম বাতিল নিয়ে কিন্তু সেরকম কোনো অফিসিয়াল তথ্য কিন্তু দেওয়া হয়নি চাকরি প্রার্থীদেরকে। তো সেই কারণেই কিন্তু ইতিমধ্যে আরও একবার চাকরি প্রার্থী মঞ্চের সদস্যদের পক্ষ থেকে এবং তারই সাথে সাথে পিএসসি দুর্নীতি মঞ্চের সদস্যদের পক্ষ থেকে এবং চাকরি প্রার্থীরা নিজেরাও কিন্তু পার্সোনালিভাবে এই বিষয়টা নিয়ে কিন্তু আরও একবার কিন্তু নতুন ডেট সিলেক্ট করেছেন। তারা আরও একবার কিন্তু ফ্রেন্ডস আগামী এপ্রিল মাসের দুই তারিখে কিন্তু যেতে চলেছেন কলকাতায় এবং অবশ্যই কিন্তু ফ্রেন্ডস তারা পিএসসিতে গিয়ে তাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো আরও একবার জানাতে চলেছেন এবং তাদের যে এক্সাম বাতিল করে নতুন করে রি এক্সামের যে দাবি রয়েছে মূলত সেই দাবিতে তারা কিন্তু অনড় থাকতে চলেছেন। তারই সাথে সাথে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস তারা সম্পূর্ণ দুর্নীতিমুক্তভাবে রিক্রুটমেন্ট প্রক্রিয়াটাকে কিন্তু করতে চাইছেন এবং রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে যাতে স্বচ্ছতা আসে তারই কিন্তু বেশ কয়েকটা দাবি এবং ডেপুটেশন কিন্তু তারা জমা দেওয়ার একটা সিদ্ধান্ত কিন্তু নিয়েছে। তো আগামী দু তারিখ কিন্তু ফ্রেন্ডস আবারও চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে যেতে চলেছেন পিএসসিতে। তো সেই কারণেই চাকরি প্রার্থীদেরকে আজকের এই ভিডিওটির মাধ্যমে একটু রিকোয়েস্ট করে দেওয়ার চেষ্টা করছি যে আমাদের চ্যানেলের যে সামান্য কিছু ভিউয়ার্স রয়েছেন তাদেরকে আমরা বারবার করে রিকোয়েস্ট করছি, আপনাদের সাথে আমরা সর্বক্ষণ রয়েছি, আপনাদের রিক্রুটমেন্টের উপর সর্বক্ষণ নজরদারি রেখে চলেছি। যখন যা ধরনের অফিসিয়াল আপডেট পাচ্ছি সেটা কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর আকারে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আপাতত আপনাদেরকে একটাই রিকোয়েস্ট করব, বর্তমানে সম্পূর্ণ বিষয়টা পিএসসির হাতে রয়েছে, তো পিএসসিকে কিন্তু ফ্রেন্ডস আপনারা একটু টার্গেটে রাখুন, পিএসসিতে একটু ফোর্স ক্রিয়েট করুন। তো সেক্ষেত্রে অবশ্যই যারা মূলত এক্সাম দিয়েছেন, যে হিউজ সংখ্যক ক্যান্ডিডেটরা এক্সাম দিয়েছেন, যে চোদ্দ লাখ চাকরি প্রার্থীরা এক্সাম দিয়েছেন, তারা সকলেই কিন্তু একত্রিত হয়ে অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনারা আগামী দু তারিখের দিনে কলকাতায় যান এবং সেখানে কিন্তু ফ্রেন্ডস পিএসসিতে একটু একত্রিত হওয়ার চেষ্টা করুন, আপনাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো কিন্তু আরও একবার পিএসসিতে তুলে ধরার চেষ্টা করুন। তো এটুকুই রিকোয়েস্ট করার ছিল, তাই আজকের এই ছোট্ট ভিডিওটা ক্রিয়েট করেছি। ইতিমধ্যে কিন্তু জানা গেছে যে আপনাদের জন্য কিন্তু দু তারিখের ডেটটা সিলেক্ট করা হয়েছে, সেই কারণে আজকের এই ভিডিওটির মাধ্যমে যে সকল ভিউয়ার্সেরা এখনও পর্যন্ত ডেটটা জানেন না তাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি পরবর্তীতে আপনাদের পাশে থাকতে পারবো। আশা করছি পরবর্তীতে আপনাদের এই রিক্রুটমেন্ট রিলেটেড কী ধরনের কি তথ্য উঠে আসছে সেগুলো কিন্তু ফ্রেন্ডস আমরা ডিটেলস ইনফরমেশন কালেক্ট করে আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো। তো আপাতত আজকের এই ভিডিওটির মাধ্যমে শুধুমাত্র এটুকুই বলতে চাইছি যে আগামী এপ্রিল মাসটা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভোট পর্ব চলাকালীন অবস্থাতেও আপনাদের রিক্রুটমেন্টের যে আন্দোলনগুলো রয়েছে সেগুলো কিন্তু সচল রাখতে হবে, তাই আপনারা অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আগামী এপ্রিল মাসের দু তারিখে কিন্তু একত্রিত হওয়ার একটু চেষ্টা করুন, এইটুকুই কিন্তু বলার ছিল। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।